প্রিয় বন্ধুরা, এই ঈদুল আজহাতে আপনাদের যে শুভাকাঙ্ক্ষী আছে বা আপনাদের যে বন্ধু আছে অথবা যারা ব্যবসায়িক করেন বা ব্যবসায়িক কাজে আপনাদের কাস্টমার আছে বা বায়ার আছে, আপনারা তাদেরকে শুভেচ্ছা কার্ড বা ঈদ উপলক্ষে আপনার ঈদ শুভেচ্ছা কার্ড পাঠাতে পারেন। সেটা আপনার হোয়াটসঅ্যাপ হোক বা সোশ্যাল মিডিয়া ফেসবুকে দিতে পারেন, টিকটকের মাধ্যমে দিতে পারেন। কিন্তু এখন কথা হচ্ছে আপনাকে এই শুভেচ্ছা কার্ডগুলো তৈরি করতে গেলে আপনার 2 থেকে 3 ঘন্টা সময় লাগে। আমি আপনাদের এমন একটা ট্রিক্স আপনাদের শেয়ার করব, এই ভিডিওতে আপনারা জানতে পারবেন মাত্র 5 সেকেন্ড আপনি এরকম শুভেচ্ছা কার্ড বা ঈদুল আযহার শুভেচ্ছা কার্ড সেটা আপনি তৈরি করতে পারবেন। তৈরি করে আপনার আপনার শুভাকাঙ্ক্ষী বা ব্যবসায়িক যে আনুষঙ্গিক অন্যান্য লোকজন আছে তাদেরকে আপনারা শেয়ার করতে পারবেন। কিভাবে আপনি এই কার্ডটি তৈরি করবেন তাহলে ভিডিওটি আপনারা কন্টিনিউ করতে থাকুন। আমার পেজে যদি নতুন হয়ে থাকে তাহলে বলবো ফলো দিয়ে সাথে যুক্ত হয়ে যান। আর ইউটিউব চ্যানেলে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সাথে আপনাকে যুক্ত হওয়ার জন্য আহ্বান করছি। প্রিয় বন্ধুগণ, এর জন্য আপনারা গুগল প্লে স্টোর থেকে একটা অ্যাপস আপনার ইনস্টল করতে হবে। সেটা হচ্ছে দেখুন এখানে আমি দেখাই দিচ্ছি যে পোস্টারলি। সেটা যদি আপনার প্লে স্টোরে যান, গুগল প্লে স্টোরে গিয়ে আপনারা এখানে সার্চে লিখবেন যে পোস্টারলি অথবা ঈদ মোবারক, ঈদ মোবারক পোস্টার লিখলে আপনার এই অ্যাপসটা চলে আসবে। আমি আপনাদের জুম করে দেখাচ্ছি, এই যে লোগোটা দেখে আপনারা এটা ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনার পারমিশন চাইবে, আপনার পারমিশন দিয়ে দেবেন। এখন আমি ওপেন ট্যাপ করে এর ভিতরে চলে গেলাম, যার ফলে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি ঈদ মোবারক বা ঈদুল আযহার যে পোস্টার অবশ্য শুভেচ্ছা কার্ড সেটা আপনি তৈরি করতে পারবেন। এই অ্যাপসটা চালাতে গেলে একটু আপনার অ্যাড আসবে, একটা আপনার স্ক্রল করে কন্টিনিউ ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনার অ্যাড আসলে এটা কেটে দিবেন। এখন আপনি ঈদুল আযহার যে আপনার পোস্টার তৈরি করবেন সেটা আপনার এখানে দুটা ভাবে দেখতে পারবেন। একটা হচ্ছে এখানে দেখুন নতুন, আর একটা হচ্ছে দেখুন ঈদুল আজহা। আপনি যেখানে যান ঈদুল আজহাতে যান বা নতুনে যান, আপনাকে ঈদুল আযহার যে পোস্টার সেটা আপনাকে দেখাবে। এখন আপনি কোন ধরনের পোস্টার তৈরি করবেন, আপনার বন্ধু বান্ধব বা আপনার যে শুভাকাঙ্ক্ষী আছে তাদের জন্য আপনি কোন ধরনের আপনার যে পোস্টার তৈরি করবেন বা তাদেরকে আপনি শুভেচ্ছা জানাবেন সেটা আপনি এখানে পছন্দ করবেন বা সিলেক্ট করবেন। এখানে অনেক আপনার পোস্টার আপনারা দেখতে পারবেন বা অনেক পোস্টার আছে। এখন আপনার যেটা ভালো লাগে আপনি সেটা দিয়ে করতে পারবেন। ধরুন আমি এটাতে ট্যাপ করলাম, ট্যাপ করার পরে এখানে দেখুন যে আনলক আছে। এই আপনাকে লক খুলতে হলে এটাকে আপনাকে কি করতে হবে যে আনলকে ট্যাপ করবেন। আনলকে যখন ট্যাপ করবেন তখন একটা অ্যাড আসবে, সেটা আপনার 5 সেকেন্ড হোক 10 সেকেন্ড হোক সেই অ্যাডটা আপনাকে দেখতে হবে। দেখার পর যদি কমপ্লিট হয়েছে তাহলে আপনার এটা আনলক হয়ে যাবে। আমার অ্যাড যে দেখা যেটার জন্য আমি আনলক করব সেই অ্যাডটা শেষ হয়ে গেছে বা অ্যাডটা কমপ্লিট। এখানে ক্রসে ট্যাপ করে এটা কেটে দিবেন। এখন এখানে চলে আসছে যে ওপেন নাও, এই ওপেন নাওতে আপনি এখানে ট্যাপ করবেন। এখানে যখন আপনি ওপেন নাওতে ট্যাপ করবেন তখন আপনাকে এই অ্যাডটা এডিট করার জন্য বা এই শুভেচ্ছা কার্ডটি বা এই কার্ডটি আপনি এডিট করার জন্য আপনার অপশন আসবে, বা আপনি সেখানে গ্যালারি থেকে ফটো দিতে পারেন, বা আপনি চাইলে সামনাসামনি আপনি ক্যামেরা ব্যবহার করতে পারেন। আপনি যখন এই যে গ্যালারিতে ট্যাপ করবেন তখন আপনাকে আপনার গ্যালারিতে নিয়ে যাবে, ফটোটা ট্যাপ করবেন। এরপর আপনার গ্যালারিতে এখানে ছবি আছে, ফটো আছে, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা ব্যবহার করতে পারেন। আমি দেখানোর সুবিধার্থে এইটাই ব্যবহার করলাম। ব্যবহার করে এখানে উপরে টিক মার্ক আছে, টিক মার্কে টিক দিব। তারপর এটা আপনাকে ক্রপ করতে হবে। আপনার যদি কোনো কিছু করা লাগে সেটা আপনি ক্রপ করে নেবেন। ধরুন আমি ক্রপ করে নিচ্ছি, এটা ছোট বড় করে নিচ্ছি ছবিটা করে আমি এখন আপনাদের দেখাচ্ছি যে আমি এতটুকু ক্রপ করে ডাউন অপশনে ট্যাপ করলাম। ট্যাপ করার পর দেখুন এখানে আবার ওয়ার আসবে, ক্লোজ করে দিবেন। এখন এই যে ছবিটা আপনি যে প্লেসমেন্টটা আছে সেটা আপনি আপনার মতো করে প্লেস করে আপনি বসাবেন। বসানোর পরে আপনি এখানে ট্যাপ দিবেন, আপনার এটা সেভ হয়ে গেছে। এখন নিচে আপনারা খেয়াল করলে দেখবেন যে এখানে দেখুন যে নিচে আপনার নাম লিখুন অথবা আপনার পদবি বা ঠিকানা লিখুন। আপনি যে ব্যবসা করেন বা আপনি যে ঠিকানা আছেন, আপনি কোন পদবি আছেন সেটা আপনার এখানে লিখতে পারবেন। এখানে আপনার নাম লিখবেন, এখানে ট্যাপ করবেন। তখন আমি আমার নাম দিলাম, তারপর এখানে ডান অপশন দিলাম। দেওয়ার পর এখানে আপনারা নিচে পদবি দিবেন, যেখানে আপনার ক্লিক করবেন, ক্লিক করলে লেখাটা চলে যাবে। এখন আপনি কোন ব্যবসা করেন বা কি কোম্পানিতে কাজ করেন সেটা আপনি এখানে কোম্পানির নামটা দিবেন। আমি আমার কোম্পানির নাম দিচ্ছি ফার্স্ট স্টার ড্রিমস ইন্ডাস্ট্রিজ লিখে ডান অপশনে ট্যাপ করলাম। দেখুন আপনারা খেয়াল করেন, এই যে দেখুন যে আমার নাম, আমার ফার্স্ট স্টার কোম্পানির নাম আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন আমার এটা কাজ শেষ, মোটামুটি একটু পর্যন্ত আপনাদের কাজ শেষ হয়ে যাবে। এখন আপনি এটা সেভ করবেন, উপরে দেখা আছে এখানে সেভ অপশন আছে, এটা যখন সেভ অপশনে ট্যাপ করবেন আপনার এই শুভেচ্ছা কার্ডটা বা ঈদ শুভেচ্ছা কার্ডটা সেটা আপনার প্রোফাইলতে আপনার সেভ হয়ে যাবে। এভাবে আপনারা আপনাদের বন্ধু বান্ধব শুভেচ্ছা বা যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদেরকে আপনারা ঈদ শুভেচ্ছা জানাতে পারেন।